হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে Past Continuous Tense-এর উপরে, অর্থাৎ ঘটমান অতীত কালের উপরে, অর্থাৎ অতীতে যে কাজটা ঘটমান ছিল অর্থাৎ চলছিল এরকম যদি বোঝায় তাহলে সেই সেন্টেন্সটিকে বা সেই বাক্যটিকে আমরা বলবো ঘটমান অতীত কাল, অর্থাৎ Past Continuous Tense, অর্থাৎ অতীতে কন্টিনিউ হচ্ছিল। যেমন আমরা ঘুমাচ্ছিলাম, তারা যাচ্ছিল, সে আসছিল, তারা পড়তে বসছিল, লোকটি দৌড়াচ্ছিল, হ্যাঁ মাস্টার মশাই স্কুল যাচ্ছিলেন। এই যে কন্টিনিউয়াস হচ্ছিল অতীতকালে, এই জন্য এই বাক্যগুলিকে বলা হবে past continuous tense. Past continuous Tense-কে আমরা এক্ষেত্রেও আমরা কি করব, এই বাক্যগুলিকে চার ভাগে ভাগ করব। একটা হ্যাঁবাচক বাক্য, নাবাচক বাক্য, প্রশ্ন প্লাস হ্যাঁ এবং প্রশ্ন প্লাস না। তো এই যে বাক্যগুলো গঠন করতে গেলে আমাদের সর্বপ্রথম কি জানতে হবে, আমি এর আগেও অনেক মানে যেগুলো ভিডিও ছেড়েছি সেগুলোতেও কিন্তু আমি বলেছি যে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে এর অক্সিলারি ভার্ব কি এবং এর মেন ভার্বের ফর্ম কত নম্বর বসবে, এই দুটো আমাদেরকে কিন্তু জানতে হবে। আমরা জানি যে Past Continuous Tense-এর অক্সিলারি ভার্ব হচ্ছে Past Continuous Tense-এর অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার। এই ওয়াজ ওয়্যার এসেছে এম is আর থেকে, কেননা এম is আর ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense-এর অক্সিলারি ভার্ব। এই প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense-এর অক্সিলারি ভার্ব পাস্ট কন্টিনিউয়াসে গেলে এই এম is R K past করলে Past Continuous হয়ে যায়। ওই জন্য এখানে Past Continuous Tense-এর অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার। আর কি form of a main verb, main ভার্বের ফর্ম কত নম্বর, সেটা হচ্ছে চার নম্বর। কেননা আমরা জানি কন্টিনিউয়াস Tense মানে হচ্ছে চার নম্বর, সে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হলো চার নম্বর, Past Continuous Tense হলো মেন ভার্বের চার নম্বর ফর্ম লাগবে, আর ফিউচার ফিউচার কন্টিনিউয়াস Tense হলেও চার নম্বর ফর্ম লাগবে। চার নম্বর ফর্মটা কি আমাদেরকে জানতে হবে, কেননা চার নম্বর ফর্ম হচ্ছে যে কোনো ভার্বের বেস ফর্মের সঙ্গে আইএনজি যদি লাগিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে ভার্বের চার নম্বর ফর্ম। যেমন গো, গো মানে যাওয়া, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। এই বেস ফর্মের সঙ্গে যদি আমি আইএনজি যোগ করে দিই তাহলে সে শব্দটা হয়ে যাবে গোয়িং, এটাই হচ্ছে ভার্বের চার নম্বর ফর্ম। তারপরে যেমন ইট, ইটের সঙ্গে আইএনজি যোগ করলে সেটা হয়ে যাবে ভার্বের চার নম্বর ফর্ম, অর্থাৎ ইটের চার নম্বর ফর্ম। তাহলে আমরা আশা করি চার নম্বর জিনিসটা বুঝে গেলাম, যে কোনো ভার্বের মেন মানে বেস ফর্মের সঙ্গে আইএনজি যোগ করলে সেটা হয়ে যাবে ভার্বের চার নম্বর ফর্ম।
তাহলে আমরা কি শিখলাম? শিখলাম যে Past Continuous Tense auxiliary verb হচ্ছে ওয়াজ ওয়্যার এবং মেন ভার্বের ফর্ম হচ্ছে চার। তো শুরু করা যাক এবার বাক্যগুলো আমরা কিভাবে গঠন করবো। এখানে আমি চারটি বাক্য কিন্তু লিখে রেখেছি। এক নম্বর হচ্ছে রহিম ফুটবল খেলছিল, অর্থাৎ অতীতে রহিমের কাজটা চলছিল, ফুটবল খেলছিল মানে তখন কিন্তু ফুটবল খেলছিল অতীতে, ওই জন্য এটাকে বলা হচ্ছে Past Continuous Tense. এটা হচ্ছে Past Continuous Tense হ্যাঁবাচক বাক্য। হ্যাঁবাচক, এখানে কোনো নেগেটিভ নেই, না নেই, আর কোনো প্রশ্ন করা নেই, ওই জন্য এটাকে বলা হচ্ছে হ্যাঁবাচক বাক্য। তারপরে আছে রহিম ফুটবল খেলছিল না, এটা হচ্ছে নাবাচক বাক্য, Past Continuous Tense নাবাচক বাক্য, যেহেতু এটা না আছে। তারপর রহিম কি ফুটবল খেলছিল, এখানে কি চলে এসেছে মানে প্রশ্ন চলে এসেছে, অর্থাৎ এই বাক্যটা হচ্ছে প্রশ্ন প্লাস হ্যাঁ, এখানে যেহেতু নট নেই, না নেই, ওই জন্য এটা প্রশ্ন প্লাস হ্যাঁ। আর লাস্ট নাম্বার যেটা বাক্য আছে রহিম কি ফুটবল খেলছিল না, অর্থাৎ এখানে কি আছে আবার না আছে, ওই জন্য এটা হচ্ছে প্রশ্ন প্লাস না, নাবাচক বাক্য। এবারে বাক্যগুলোকে ইংলিশে কিভাবে Tense গঠন করবো এটা শেখা যায়। এক নম্বর বাক্যে যেটা আছে রহিম ফুটবল খেলছিল, এখানে সাবজেক্ট হচ্ছে রহিম, তাহলে আমি রহিম বসিয়ে দেবো, রহিম। সাবজেক্টের পর আমাকে বসাতে হবে কি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কি আছে? ওয়াজ এবং ওয়্যার। ওয়াজ কোথায় বসাবো, ওয়্যার কোথায় বসাবো? ওয়াজ বসাবো যদি সাবজেক্টটা সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কিন্তু আমরা ওয়াজ বসাবো। এখানে সাবজেক্ট হচ্ছে রহিম, রহিম হচ্ছে একটা সিঙ্গুলার নাম, সিঙ্গুলার পার্সন, ওই জন্য এখানে রহিমের পরে বসাবো আমরা ওয়াজ। আর যদি এটা প্লুরাল নাম্বার হতো রহিমেরা বা তারা, তাহলে সেখানে কিন্তু ওয়্যার বসতো। তো যাই হোক, এখানে রহিম যেহেতু সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা অক্সিলারি ভার্ব বসিয়ে দেবো ওয়াজ, অক্সিলারি ভার্ব বসে গেল। এবার আমাকে কি করতে হবে, মেন ভার্বের চার নম্বর ফর্ম বসাতে হবে। এখানে মেন ভার্ব কোনটা? এই যে খেলা, খেলা করা, খেলা করা ইংরেজি হচ্ছে প্লে। তাহলে প্লে হচ্ছে খেলা করা। এই ভার্বটাকে, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা এক নম্বর ফর্ম। আমাকে এখানে ফর্ম ফর্মুলা অনুসারে আমাকে করতে হবে চার নম্বর ফর্ম। চার নম্বর ফর্ম নিয়ম হলো আইএনজি যোগ করতে হবে। তাহলে হলো প্লে, রহিম ওয়াজ প্লেইং, কি প্লেইং করছিল? এখানে ফুটবল প্লেইং করছিল, মানে ফুটবল খেলছিল। ফুটবলটা হচ্ছে অবজেক্ট, তাহলে ফুটবলটা আমাকে লিখে দিতে হবে, এটা হচ্ছে শেষে ফুটবল, এটা হচ্ছে ফুল স্টপ বসবে, কেননা এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, হ্যাঁবাচক বাক্য। এই হ্যাঁবাচক বাক্যের যেটা সূত্র আছে সেটা হচ্ছে এটা ফুল স্টপ দিয়ে শেষ হবে। তাহলে রহিম ওয়াজ প্লেইং ফুটবল, আমি ফর্মুলা পেয়ে গেলাম, ওয়াজ অক্সিলারি ভার্ব পেয়ে গেলাম, আর মেন ভার্বে চার নম্বর ফর্ম পেয়ে গেলাম। প্রথমে সাবজেক্ট আছে, লাস্টে অবজেক্ট বসে গেল, এই হচ্ছে বাক্য। এবার চলে যাবো আমরা দুই নম্বর সেন্টেন্স, সেটা হচ্ছে রহিম ফুটবল খেলছিল না, মানে এটাকে নেগেটিভ করবো। আমরা জানি কোনো বাক্যকে নেগেটিভ করতে হলে অক্সিলারি ভার্বের পরে নট বসালে নেগেটিভ হয়ে যায়, অর্থাৎ এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ, এরপরে যদি এখানে নট ঢুকিয়ে দিই এই বাক্যটাই কিন্তু নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ কোনো রকমের চেঞ্জ করতে হবে না, ওই বাক্যটাই সেম বসে যাবে। শুধু আমরা এখানে যেহেতু শুধু না লেগেছে না এর জন্য নট বসাবো।
Rahim was not playing football, এই হলো নেগেটিভ বাক্য। পুরো এই বাক্যটা বোঝাচ্ছে, শুধু নটটা বসাতে আমাদেরকে শিখতে হবে। আমরা যদি নটটাকে সঠিক জায়গায় বসিয়ে দিই তাহলে বাক্যটা কিন্তু নেগেটিভ হয়ে যাবে। নট বসার নিয়মই হচ্ছে অক্সিলারি ভার্বের পরে নট বসাতে হবে, হয় সে প্রাইমারি অক্সিলারি ভার্ব হতে পারে অথবা মডাল অক্সিলারি ভার্ব হতে পারে, ওগুলোর পরেই কিন্তু নট বসে, নট কিন্তু এমনি বসে না। যাই হোক, ওয়াজ হচ্ছে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব পরে নট বসে না, নেগেটিভ হয়। এইবার চলে যাবো আমরা তিন নম্বর বাক্য, সেটা হচ্ছে রহিম কি ফুটবল খেলছিল? এখানে প্রশ্ন করতে হবে প্লাস হ্যাঁ বাচক বাক্য। এইটা আমরা জানি হ্যাঁ বাচক বাক্য। এই হ্যাঁ বাচক বাক্যটাকে আমি যদি প্রশ্নবোধক করি তাহলে আমাকে কি করতে হবে? আমরা জানি কোনো বাক্যকে প্রশ্নবোধক করতে গেলে অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। তো এখানে হচ্ছে অক্সিলারি ভার্ব ওয়াজ, ওয়াজকে যদি সাবজেক্টের আগে নিয়ে চলে আসি, দিয়ে বাদ বাকি লিখে দিই, তাহলে কিন্তু সেটা প্রশ্নবোধক হয়ে যাবে। যেমন আমি ওয়াজটাকে আগে দিকে নিয়ে চলে আসলাম, তারপরে যা আছে তা সব বসিয়ে দেবো, কোনো চেঞ্জ না, যে যেখানে আছে সেখানে বসে দেবো। রহিম ওয়াজ তো নিয়ে এসেছি, এবার আছে প্লেইং, তারপর আছে ফুটবল, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে ওয়াজ রহিম প্লেইং ফুটবল, রহিম কি ফুটবল খেলছিল? এবার চলে আসবো রহিম কি ফুটবল খেলছিল না, প্রশ্ন থাকবে প্লাস না থাকবে। তাহলে প্রশ্ন চিহ্ন ওয়াজ প্রথমে অক্সিলারি ভার্ব বাক্যটা শুরু করবো, তারপর রহিম, এই যে ওয়াজটাকে প্রথমে করেছি রহিম বসিয়ে দিয়েছি, এরপর আছে নট, যেহেতু এটা নেগেটিভ বাক্য, ওয়াজ রহিম নট, তারপরে যা আছে তা কোনো চেঞ্জ নেই, প্লেইং ফুটবল। এই হচ্ছে চারটি বাক্য, হ্যাঁবাচক বাক্য, নাবাচক বাক্য, প্রশ্ন প্লাস হ্যাঁ, প্রশ্ন প্লাস না, এবং এগুলির ট্রান্সলেশন এখানে করে দিলাম। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি অবশ্যই আপনাকে ভালো লেগেছে। তো এই ধরনের ভিডিও আর সামনে পেতে গেলে আপনাদেরকে আমাদের ভিডিওটিকে যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।